আওয়ামী লীগের প্রথম সভাপতি তিনি, আবার প্রথম লাথিটা আওয়ামী লীগকে মেরেছিলেন Maulana Bhashani. Maulana Bhashani এমন একজন ব্যক্তি, বাংলাদেশের এমন কোন নেতার সঙ্গে তার পোশাক পরিচ্ছদ, চালচলন, জীবনযাপন কোনোভাবে সাদৃশ্যতা পাওয়া যাবে না। মোদস্সর আলী সম্ভবত তিনি একটা বই লিখেছেন Maulana Bhashani এই নামে। আমি জেলখানায় আমার স্ত্রী দিয়ে এসেছিলেন, আমি পড়ছিলাম। সেখানে একটা লাইন ছিল যে এই 500 পৃষ্ঠার বইয়ে আমি যা উল্লেখ করেছি রাজনীতি সময়ের, তার থেকে আরো 3 গুণ তথ্য আমি বাইরে রেখেছি, 5টা পৃষ্ঠায় শেষ করা যায়নি, অর্থাৎ আরো 3টি বই লেখা যায়। এর নাম হচ্ছে Maulana Bhashani. ইনি ইতিহাসের নায়ক বললে কম বলা হয়। Maulana Bhashani এমন একজন ব্যক্তি, বাংলাদেশের এমন কোন নেতার সঙ্গে তার পোশাক পরিচ্ছদ, চালচলন, জীবনযাপন কোনোভাবে সাদৃশ্যতা পাওয়া যাবে না। এই জন্যই তিনি Maulana Bhashani. নিজে হাতে রান্না করেছেন, তার ছবি আছে। তিনি মানুষের বেদনায় কষ্টে দুঃখ পেয়েছিলেন বলে দুর্ভিক্ষের আগে পরে মানুষের কাছে তিনি গেছেন, ভুখা মিছিল করেছেন। স্বাধীনতার আগে আপোষ করেনি, কোনো সময় কোনো জায়গায় তিনি আপোষ করেনি। শেখ মুজিবকে উদ্দেশ্য করে যখন শেখ মুজিব ক্ষমতায় ছিলেন, শেখ মুজিবের বিরোধিতাকারীদেরকে তিনি নকশাল দেখা মাত্রই গুলি করার কথা বলেছিলেন যশোরে। Maulana Bhashani বলেছিল, মুজিব, কারুর গায়ে নকশাল লেখা থাকে না। রাজনীতি এই বাংলাদেশে যারা সমাজতন্ত্র বলে কথা বলতো, এখন একটু কম বলে, খুঁজেও পাওয়া যাচ্ছে না। যখন পাকিস্তান আমলে সমাজতন্ত্রের কথা বললে তাকে জেলে নিয়ে যাওয়া হতো, তিনি সেই সময় সমাজতন্ত্র শব্দটাকে, রাজনীতিটাকে জনপ্রিয় করেছিলেন। ইসলামী সমাজতন্ত্র বলে তিনি সমাজতন্ত্রকে সামনে এসে, কৌশলী রাজনীতি, ভাবনার রাজনীতি। আজকে অনেকে মন্ত্রী হতে পারে না, এমপি হতে পারছে না, এই জন্য বেদনার কোনো শেষ নাই, কষ্টের শেষ নাই। Maulana Bhashani প্রধানমন্ত্রীর জন্ম দিয়েছে, প্রেসিডেন্টের জন্ম দিয়েছেন, এমপি জন্ম দিয়েছেন, পার্টির জন্ম দিয়েছেন, বাংলাদেশের জন্ম দিয়েছেন, কিন্তু তিনি ওই জায়গায় যাননি। অনেকে ক্ষোভ, মানে ছোট করার জন্য মৌলানা ভাসানীকে বলে উনি তো ক্ষমতার জন্য রাজনীতি করেনি। আসলে উনি ক্ষমতা তৈরি করতেন, ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেন। আর যদি একমত না হতে পারতেন, লাথি মেরে তিনি চলে যেতেন। যেমন আওয়ামী লীগের প্রথম সভাপতি তিনি, আবার প্রথম লাথিটা আওয়ামী লীগকে মেরেছিলেন Maulana Bhashani. মুসলিম লীগ থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশের প্রথম বিরোধী দলের রাজনীতি পাকিস্তান আমলে যেমন তৈরি করেছিলেন, বাংলাদেশেও তিনি প্রথম বিরোধী দলের রাজনীতি করেছেন।